ভিডিও শুরুতেই সবাইকে একটা অনুরোধ যে সবাই একটু বুকে হাত দিয়ে বসুন, কারণ এখন কথা বলবো Pushpa 2 এর ডে ওয়ানের বক্স অফিস কালেকশন নিয়ে, এবং যেটা শোনার পর অনেকেরই শরীর খারাপ হয়ে যেতে পারে। এবং আমিও অনেক জায়গা থেকে কনফার্ম হওয়ার পর এই বক্স অফিসটা আপনাদেরকে বলছি, কারণ আমারও প্রথমেই বক্স অফিসটা শুনে বিশ্বাস হচ্ছিল না যে একটা ইন্ডিয়ান মুভি ডে ওয়ানে এরকম ধরনের ব্যবসা কি করে করতে পারে। এটা পাগলামি, এটা জাস্ট বক্স অফিসে না আগুন লাগিয়ে দিয়েছে, টাকা উঠছে বক্স অফিসে। আপনারা ভাবতে পারছেন না যখন এই সিনেমাটা সিনেমা হল থেকে যাবে তখন কত টাকা কামিয়ে নিয়ে যাবে। আপনারা কেন, আমি নিজেই ভাবতে পারছি না যে যা ডে ওয়ান এরকম পারফর্ম করছে, না জানে সে শেষ অবধি কত টাকায় গিয়ে থামবে। আল্লু অর্জুন দেখিয়ে দিয়েছে যে পুষ্পার জন্য কেন লোক এত ভয় পাচ্ছিল, কেন সব মুভি পিছিয়ে যাচ্ছিল, এই কারণটার জন্য। এবার আসবো বক্স অফিসে। ডে 0 মানে 4 তারিখ, যেটাকে পেড প্রিভিউ বলা হয়, সাউথে হয়েছিল পেড প্রিভিউতে ডে 0-তে 4 তারিখে এই মুভিটা কামায় 10 কোটি টাকা। ঠিক আছে, তখনও লোক এতটা ভয় পাচ্ছিল না। এবার ভয়টা কখন শুরু হলো? শুরু হলো 5 তারিখে, মানে বৃহস্পতিবার, যেদিনকে সব জায়গায় মুভিটা রিলিজ হলো, সেদিনকে মুভিটা রিলিজ হলো এবং 165 কোটি টাকা ইন্ডিয়া থেকে নেট কালেকশন করে নিয়ে চলে গেল। দুটো যদি আপনি মেলান, মানে ডে 0 আর ডে 1, 4 তারিখ আর 5 তারিখ, বুধবার আর বৃহস্পতিবার, তাহলে কত হবে? 10 কোটি আর 165 কোটি, 175 কোটি ইন্ডিয়া থেকে ডে ওয়ানে নেট কালেকশন Pushpa 2 এর। এটা পাগলামি ছাড়া আর কি? 175 কোটি টাকা একটা সিনেমা কামাচ্ছে ডে ওয়ানে। সিরিয়াসলি বলছি, এটা মানে এটা ভাবা যায় না। Pushpa 2 ঝড় তুলে দিয়েছে, আল্লু অর্জুন ঝড় তুলে দিয়েছে। ক্রিটিক্সদের থেকে এটা অনেক জায়গায় নেগেটিভ রিভিউ পেয়েছে, তারপরে ওই যে বলেছি রিভিউ, ক্রিটিক, এই সব জিনিসে আল্লু অর্জুনের ফ্যানদের কোনো ম্যাটার করে না এই জিনিসগুলো। তারা Pushpa 2 দেখতে যাবে, লোক যতই খারাপ বলুক আর যতই ভালো বলুক, এবং তারা দেখতে গেছে এবং তারপরে এরকম একটা বক্স অফিস কালেকশন পেয়েছে ডে ওয়ানে। এ তো গেল ডে ওয়ানের বক্স অফিস কালেকশন। ইন্ডিয়ার নেট কালেকশন গ্রসটা মানে ইয়েটা এখনো আসেনি, মানে ওয়ার্ল্ড ওয়াইডের গ্রস কত হয়েছে বা নেট কত হয়েছে সেটা এখনো আসেনি, সেই জন্য আমি বলছি না এখানে। এবার আমি আসবো এটা কি কি রেকর্ড ভাঙলো। প্রথমে তো এটা রেকর্ড ভাঙলো অ্যানিমেলের। অ্যানিমেল ছিল এতদিন নন হলিডে রিলিজে সব থেকে বেস্ট মুভি, যে নন হলিডেতে রিলিজ করে সব থেকে ভালো পারফর্ম করেছিল ডে ওয়ানে অ্যানিমেল। এটা হয়ে গেছে এখন Pushpa 2, ডে ওয়ানে নন হলিডে রিলিজ করে সব থেকে ভালো বক্স অফিস দিয়েছে। এরপরে ভাঙলো জওয়ানের রেকর্ড। জওয়ান হিন্দি বেল্ট থেকে ডে ওয়ানে এখন অব্দি বেস্ট ইনকাম করেছিল, মানে ফার্স্ট ডেতে জওয়ান 65 করোড়। হিন্দিতে Pushpa 2 করেছে 67 করোড় ডে ওয়ানে। জওয়ান ছিল 65 করোড়ে ডে ওয়ানে, Pushpa 67 করোড় ডে ওয়ানে হিন্দি বেল্ট থেকে ভেঙে দিল। ওয়ার্ল্ড ওয়াইডে শোনা যাচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইডে যেহেতু বক্স অফিস এখন অব্দি এসে পৌঁছায়নি, শোনা যাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডে এখন অব্দি বেস্ট ছিল RRR day ওয়ানে, ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনে নেট গ্রস সব জায়গা থেকে RRR best ছিল। এখন হয়ে গেছে Pushpa 2। Pushpa 2 নাকি ওয়ার্ল্ড ওয়াইডে অনুমান করা হচ্ছে যে প্রায় ওয়ার্ল্ড ওয়াইডে 250 কোটি টাকার কাছাকাছি কামিয়ে ফেলেছে।
এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কালকে মানে 5 তারিখে নাকি এটা 60%-এর ওপরে হল অকুপেন্সি ছিল সব জায়গায়। আপনি বুঝতে পারছেন, একটা লোক একটা মুভি বার করেছে, একটা ইন্ডিয়ান সিনেমা, সেই সিনেমাটার বক্স অফিস এরকম ধরনের 175 কোটি টাকা। ভাই জানি না এর পরে আর কত রেকর্ড ভাঙবে। ওয়ার্ল্ড ওয়াইডের এখনো বক্স অফিস আসা বাকি আছে, যত আসবে বক্স অফিস আমি আপনাদের দিতে থাকবো। তো এই ছিল আজকের ভিডিও। কারা কারা মনে করছেন যে পুষ্পা 2 ইন্ডিয়ার হাইয়েস্ট গ্রসিং মুভি হলেও হতে পারে, কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.